বাংলা ইন্ডাস্ট্রিতে নায়ক নায়িকাদের মতোই শিশু শিল্পীরাও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষুদে তারকারা তাদের সুন্দর অভিনয়ের মাধ্যমে বাংলা ধারাবাহিকের জনপ্রিয়তাকে অনেকটা বাড়িয়ে তুলেছে। এমনই কয়েকজন জনপ্রিয় ক্ষুদে তারকা আছে যারা বেশ কয়েক বছর আগেই টেলিভিশনের পর্দায় পা রেখেছে। বর্তমানে তাদের চেহারাতেও এতটাই পরিবর্তন হয়েছে যা দেখে তাদের চেনাই মুশকিল। আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই সকল জনপ্রিয় ক্ষুদে তারকারা বর্তমানে কেমন দেখতে হয়েছে ও এখন তারা কে কি করছে। তো চলুন শুরু করি। পটল। স্টার জলসার পটল কুমার গানওয়ালা ধারাবাহিকের পটল আজও দর্শকের মনে রাজত্ব করে আছে। এই পটলের আসল নাম হিয়া দে। বাড়ির লোক আদর করে তাকে দুষ্ট বলেই ডাকে। পটল কুমার গানওয়ালা ধারাবাহিকটি তার প্রথম ধারাবাহিক। তারপর আলো ছায়া, ফেলনা প্রভৃতি ধারাবাহিকও নির্ভয়া নামে একটি সিনেমাতেও তাকে প্রধান চরিত্রে দেখা যায়। বর্তমানে হিয়ার বয়স প্রায় ষোলো বছর। এখন সে জিডি বিড়লা স্কুলে নবম শ্রেণীতে পড়াশোনা করছে। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ থাকে হিয়া। লোকনাথ। জি বাংলার জয় বাবা লোকনাথ ধারাবাহিকে ছোট্ট লোকনাথের ভূমিকায় অভিনয় করে অভিনেতা অরণ্য রায়চৌধুরী। বাড়িতে সকলে তাকে শিবম বলেই ডাকে। অরণ্য মাত্র আট বছর বয়সে লোকনাথের চরিত্রে তার সুদক্ষ অভিনয়ের মাধ্যমে দর্শকের কাছে বেশ জনপ্রিয় হয়েছিল। বর্তমানে অরণ্যর বয়স প্রায় পনেরো বছর। এখন সে স্বামী প্রণবানন্দ বিদ্যাপীঠে নবম শ্রেণীতে পড়াশোনা করছে। লোকনাথ ছাড়াও বোধিসত্ত্বের বোধবুদ্ধি, রাঙা বউ, কমলা, শ্রীমান পৃথ্বীরাজ প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় অরণ্যকে। আমলকি। আমলকি ধারাবাহিকে মা হারানো বোবা শিশুর চরিত্রে অভিনয় করে অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। মাত্র ছ বছর বয়সী ঐশ্বরিয়া তার মিষ্টি হাসি ও অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মন জয় করেছিল। তারপর রানী রাসমণি ধারাবাহিকে তাকে মা কালীর অবতারে দেখা যায়। বর্তমানে ঐশ্বরিয়ার বয়স প্রায় তেরো বছর। কুহু। স্টার জলসার কে আপন কে পর ধারাবাহিকে জবার ছোট মেয়ে কুহুর চরিত্রে অভিনয় করে শিশু অভিনেত্রী তানিষ্কা তিওয়ারি। তানিষ্কা এরপর ফেলনা, কমলা, শ্রীমান পৃথ্বীরাজ প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করে। বর্তমানে তানিষ্কার বয়স প্রায় চোদ্দ বছর। এখন সে কলকাতার একটি নামী স্কুলে পড়াশোনা করছে। তুলি। পটল কুমার গানওয়ালা ধারাবাহিকে আরও এক জনপ্রিয় ক্ষুদে তারকা ছিল তুলি, যার আসল নাম সিঞ্চনা সরকার। মাত্র ছ বছর বয়সে নেগেটিভ চরিত্রে অভিনয় করে দর্শককে অবাক করে দিয়েছিল ছোট্ট সিঞ্চনা। সেরা খলনায়িকা হিসাবে বেশ প্রশংসাও পেয়েছিল। সিঞ্চনার বর্তমানে বয়স প্রায় পনেরো বছর। এখন সে দশম শ্রেণীতে পড়াশোনা করছে। পটল কুমার গানওয়ালা ছাড়াও কমলা, শ্রীমান পৃথ্বীরাজ, গোপাল ভাঁড় প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেছে সিঞ্চনা। বর্তমানে তাকে দুই শালিক ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে।
আলোকমালা। স্টার জলসার ঐতিহাসিক ধারাবাহিক কিরণমালাতে আলোকমালার চরিত্রে অভিনয় করেছিল শিশু অভিনেত্রী অ্যাডোলিনা চক্রবর্তী। বর্তমানে অ্যাডোলিনার বয়স প্রায় তেরো বছর। এখন সে কলকাতার দিল্লি পাবলিক স্কুলে পড়াশোনা করছে। কিরণমালা ছাড়াও বেশ কয়েকটি ধারাবাহিক ও ছবিতে অভিনয় করেছে অ্যাডোলিনা। ছায়া। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আলো ছায়াতে ছায়ার ভূমিকায় অভিনয় করে অভিনেত্রী স্মৃতি সিং। তার ডাক নাম গুনগুন। স্মৃতি সিং এর বর্তমান বয়স প্রায় বারো বছর। এখন সে কলকাতার একটি নামী স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছে। আলো ছায়া ছাড়াও রেশম ঝাঁপি, সীমানা পেরিয়ে, আরব্য রজনী প্রভৃতি ধারাবাহিকে অভিনয় করেছে স্মৃতি। নেতাজি। জি বাংলার নেতাজি ধারাবাহিকে সুভাষচন্দ্র বসুর কম বয়সের ভূমিকায় অভিনয় করা অভিনেতা অঙ্কিত মজুমদারকে দর্শক আজও ভোলেনি। এছাড়াও তুমি এলে তাই, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, রোজা প্রভৃতি ধারাবাহিক সহ বেশ কিছু সিনেমা ও ওয়েব সিরিজও অভিনয় করেছে অঙ্কিত। অঙ্কিতের বর্তমানে বয়স প্রায় ষোলো বছর। এখন সে ন্যাশনাল জেমস হায়ার সেকেন্ডারি স্কুলে দশম শ্রেণীতে পড়াশোনা করছে। রাখি। রাখি বন্ধন ধারাবাহিকে ছোট্ট রাখির মিষ্টি মিষ্টি কথা ও তার সুন্দর অভিনয়ের মাধ্যমে বাঙালি দর্শকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল অভিনেত্রী কৃত্তিকা চক্রবর্তী। বর্তমানে কৃত্তিকার বয়স প্রায় বারো বছর। এখন সে যাদবপুর বিদ্যাপীঠে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছে। রাখি বন্ধন ধারাবাহিকটি ছাড়াও ধুলোকণা, গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে, এক্কা দোক্কা, তুমি যে আমার মা প্রভৃতি ধারাবাহিকে তাকে দেখা যায়। বর্তমানে সান বাংলার আকাশ কুসুম ধারাবাহিকে অভিনয় করছে কৃত্তিকা। ভূতু। একটা সময় আট থেকে আশি সবার প্রিয় ছিল ছোট্ট ভূতু। জি বাংলার ভূতু ধারাবাহিকের মাধ্যমে খ্যাতির শিখরে পৌঁছায় অভিনেত্রী আরশিয়া মুখার্জি। বাড়িতে সকলে তাকে আদর করে গনু বলেই ডাকে, কিন্তু এখন সে আর ছোট্টটি নেই। বর্তমানে তার বয়স প্রায় পনেরো বছর এবং এখন সে বিডি মেমোরিয়াল স্কুলে নবম শ্রেণীর ছাত্রী। ভূতু ধারাবাহিকটি ছাড়াও রানু পেল লটারি, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা প্রভৃতি ধারাবাহিকে তাকে দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কোন তারকাকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারেন।